এত সুন্দর একটা কেক, আজকে কার জন্মদিন? আর এই জন্মদিন পালন করার জন্য আমরা কোথায় গেলাম চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বান্ধবীর জন্মদিন পালন করার জন্য আমরা চলে যাচ্ছি বিশেষ একটা জায়গাতে, আর এর মাঝেই গাড়িতে উঠে নিয়েছি। তো চলে এসেছি সাটুরিয়াতে, ওর জন্য কিছু গিফটস কিনবো বলে। যেহেতু জন্মদিন, উপহার না দিলেই নয়, আর অনেক কাছের একজন মানুষ। তো আমরা একটু একটু করে দেখছিলাম কি নেওয়া যায় আর কোনটা খুব ভালো হবে। আসলে এক একজনের পছন্দ এক এক রকম হয়। ও আমার কাছের একজন বলেই যে ওর পছন্দ অপছন্দ আমি জানবো এমনটা নাও হতে পারে। আর আমরা বেশ কিছু কিছু দোকান ঘুরে দেখছিলাম কোন দোকানের কোন জিনিসটা অনেক ভালো। কাউকে কিছু গিফটস দিলে আসলে হয় কি, ভালো কিছুই দেওয়া উচিত যেটা সে সারা জীবন মনে রাখবে। এই যে আরেকটা দোকানে চলে আসছি, এই দোকানটাতে ছিল অনেক ধরনের টেডি বিয়ার, ইনফ্যাক্ট অনেক বড় বড় টেডি বিয়ার ছিল, বেশ কিছু শোপিস ছিল। একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কোনটা নিলে ভালো হয়, কিন্তু কনফিউশনে ছিলাম। এর মাঝে আমরা চলে এসেছি। তো আজকে যে জায়গাতে যাব ওই জায়গাটা আপাতত অফ থাকার কারণে আমরা তার পাশে একটা পার্ক ছিল, পার্কে চলে এসেছি। তো কেউ যদি এই পার্কটা চিনে থাকেন কমেন্টে জানিয়ে যাবেন আসলে এটা কোন পার্ক, যেহেতু সাটুরিয়ার ভিতরে চেনারই কথা। তো এই যে লাল টুকটুকে একটা কিউটি, ওকে একটু আমি ভিডিও করে দিচ্ছিলাম, ও বলতেছিল যে Muskan একটু ভিডিও করে দাও। আর এই তো চলে এসেছি। বলুন তো জায়গাটা কোথায়, কোন জায়গাতে আমরা চলে এসেছি এটা একটু কমেন্টে জানিয়ে বলবেন। আর এই ফুলটা এত সুন্দর ছিল, সবুজের ভিতরে লাল, মনে হচ্ছিল কোথাও একটা এক টুকরো বাংলাদেশ। অন্তত আমার কাছে মনে হচ্ছিল এটা, জানি না কার কাছে কি মনে হবে। এত সুন্দর লাগছিল, একদম চোখ ধাঁধানো, দেখার মতো, হৃদয় স্পর্শী। তো ওখান থেকেই আমরা চলে আসলাম ভিতরের দিকে। আর এই হলো জমিদার বাড়ি, ভিতরের অংশটা। এটা হচ্ছে জমিদার বাড়ির একটা পুকুর, বড় একটা পুকুর। এইখানে নাকি আগেকার মানুষগুলো বা জমিদার যারা ছিলেন তারা নাকি এখানেই স্নান করতেন। তো আমি পুরো একটা জায়গার ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর ওই যে সুন্দরী দুজন, ওরা হচ্ছে যেহেতু কেক কাটবে সব কিছুর প্রিপারেশন নিচ্ছে।
সাথে আমিও ছিলাম, আমি ভিডিওতে আসিনি, ওদেরকে ভিডিওতে নিয়েছি শুধু, কারণ আমি আসলে তো আর ভিডিও করা হবে না। আর একজন আরেকজনকে বেল্ট পরিয়ে দিচ্ছে। ওকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। তো আস্তে আস্তে আমরা সব কাজ টুকটাক করে গুছিয়ে নিচ্ছিলাম কেক কাটার জন্য। তো ও এর মাঝে কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে কেক হাতে নিয়ে। আর এখন হচ্ছে কেক কাটার পালা। বাট ও ভীষণ লজ্জা পাচ্ছিল কিভাবে কেকটা কাটবে একা একা। তো একা একা না, আরও কেউ আছে সাথে। তো এরপরে ওরা তিনজন একসাথে বসে গেল কেকটা কাটার জন্য। আমাকে ডাকতেছিল, আমি বারণ করে দিয়েছি যে তোমরা কাটো, আমি তো আছি। তো একে অপরকে খাইয়ে দিচ্ছে। কিছু কিছু সময় মনে হয় যে ফ্রেন্ড সার্কেলটা আসলে জীবনের অন্যতম একটা অংশ, যারা না থাকলে আসলে আমরা লাইফের হ্যাপি মোমেন্টগুলো উপভোগ করতে পারতাম না। তো এই তো আরেকটা ভিতরের অংশ, এটা হচ্ছে অনেক বড় একটা জায়গা, তো একসাথে আসলে এত ভিডিও ক্লিপ নেওয়া যায় না। তো এইখানে ওরা আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। আসছি যেহেতু, আর বিকেল টাইমটা তো বেলা অনেকটা গড়িয়ে গেছে। এটা কি ফুল আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এটা আসলে কি ফুল। আমি ফার্স্ট টাইম দেখলাম, কখনোই দেখিনি। এই কালারফুল দেখেছি কিন্তু এরকম ফুল কখনো দেখিনি। তো সব কাজ শেষ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। অ্যান্ড এইটা হচ্ছে জমিদার বাড়ির সামনের একটা দৃশ্য। সামনে বলতে গেটের ভিতরে পুরো একটা জায়গা এত সুন্দর দেখতে। এটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর আশেপাশে ফুলের গাছের তো অভাব নেই, আমি এতগুলো ফুলের গাছের ভিডিও নিইনি, কিন্তু এই গাছটা অনেক ভালো লাগতেছিল, এর জন্য একটু নিয়ে নিলাম। গোলাপ আমার পছন্দ, আমি জানি না সবার হয়তো গোলাপ পছন্দ না, যেহেতু গন্ধ নাই, কিন্তু গন্ধ না থাকা সত্ত্বেও গোলাপ আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ও বলতেছিল যে আরও কিছু পিকচার তুলতে হবে, তো এর জন্য আর কি আমরা ওয়েট করতেছিলাম। আর এটা সামনের একটা দিক, তিনটা বিল্ডিং পরপর একসাথে। তো এই তো ভাইয়াটা ওকে ছবি তুলে দিচ্ছে আর আমি এইদিকে ভিডিও করছি। এক একজন এক এক মোডে আছি।
তো এই তো আমাদের কাজ পুরো শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাব বাড়ির দিকে। পুরোটা সময় ওখানেই কাটিয়েছি। আর এইটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির সামনের অংশটা, একেবারে সামনে রাস্তার সাইডে বিশাল বড় একটা পুকুর, এটাও তাদের।